চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জের চৌকা সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর বিএসএফের কাঁটাতারের বেড়া নির্মাণকে কেন্দ্র করে সাময়িক উত্তেজনা দেখা দিয়েছে। স্থানীয়দের ভাষ্যে, নোমান্স ল্যান্ড থেকে এগিয়ে বাংলাদেশের ভেতরে বেড়াটি নির্মাণের চেষ্টা করছে বিএসএফ। এই প্রেক্ষাপটে সতর্ক অবস্থা রয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। বিষয়টি নিয়ে সোম ও মঙ্গলবার বিকেলে দুই দফায় পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়, কিন্তু কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারেনি দুই বাহিনী। জানা গেছে, আন্তর্জাতিক সীমানা পিলার একশো সাতাত্তর বাই এক এস এস ও দুই এস এলাকায় পাঁচ ছয় মাস আগে আওয়ামী লীগ আমলে সীমান্তের নোমান্স ল্যান্ড থেকে পঞ্চাশ গজ এগিয়ে বাংলাদেশের অভ্যন্তরে আন্তর্জাতিক শূন্যরেখার একশো গজের মধ্যে একটি কাঁচা রাস্তা নির্মাণ করে বিএসএফ। সেই রাস্তার পাশে তারা সোমবার সকালে কাঁটাতারের বেড়া নির্মাণের কাজ শুরু করলে এই উত্তেজনা তৈরি হয়। এদিকে সীমান্তে বাংলাদেশের ভূমি রক্ষায় স্থানীয় বাংলাদেশিরা ক্ষোভ জানিয়েছেন। তারা বিএসএফের অবৈধ কর্মকাণ্ড প্রতিহত করতে বিজিবির সঙ্গে দিনব্যাপী সীমান্তে অবস্থান নেন। অন্যদিকে সীমান্তের ওপাশে ভারতীয় নাগরিকদেরও বিএসএফের সঙ্গে অবস্থান নিতে দেখা যায়।
ওই মাদা তুই, এই তুই গুল্লি কে কিয়া? এই বাঞ্চুত, তুই গুল্লি কে কিয়া? গুল্লি কে কিয়া? এই তুই বাংলাদেশ কে কি মায়া? এই তুই
क्या बांग्लादेश में गोली क्यों दिया है?
এ বাংলাদেশ কে গুল্লি কিয়া তুই?